বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কালকে কোন পর্যন্ত পড়ছিলাম জানি আমরা?
লাস্টের দিকে তিন নাম্বার
হুম,
না, এই ভিডিওটা
দুনিয়া
আগের আগের দিন পড়ছিলাম ইমানের কে ইমানের প্রথম তিন রুকুন পড়ছিলাম।
রুকন রুকন
হ্যাঁ,
আর গতকালকে পড়ছিলাম আমরা কি নবী রাসূলদের প্রতি ঈমান।
নবী রাসূলদের পরিচিতি
ইমান।
নবী রাসূলদের প্রতি ঈমান, আমরা কিভাবে নবী রাসূলদের প্রতি মানে কিভাবে ঈমান আনবো আনবো আমরা বা কি করতে পারি। ওখানে গুরুত্বপূর্ণ একটা হাদিস গেছে। কি হাদিস গেছে? নবী রাসূলদের আমরা কি কিরকম ভালোবাসতে হবে?
মানে আমাদের সন্তান, পিতা মাতা,
হ্যাঁ, সন্তান পিতা মাতা সন্তান পিতা
পিতা মাতা, বাবা মা, সন্তান, দুনিয়ার যা কিছু আছে একেবারে এ টু জেড সব কিছু চাইতে কি বেশি ভালোবাসতে হইব।
বেশি ভালোবাসতে
গতকালকের ভিডিওটা কি দেখছি আমরা? গতকালকে যেটা নতুন ক্লাস
পুরানা সেটা
হুম
পুরাটা যাদের শেষ হয়েছে আরেকবার দেখবেন, এত বেশি গুরুত্বপূর্ণ গতকালকের ভিডিওটা আমার কাছে মনে হয়েছে মানে একেবারে অনেক বেশি।
অনেক অনেক গুরুত্বপূর্ণ।
শিরিক, কুফর, যেগুলো আমাদের সমাজে প্রচলিত জিনিসগুলো আছে, এই সম্বন্ধে ধারণা সব আছে।
হ্যাঁ,
তো আজকে আমরা আখিরাতের আখিরাত এবং তাকদীর এই দুইটার সম্বন্ধে মোটামুটি একটু ধারণা, যেটা আমরা আগে পড়ছি, উস্তাদ আমাদের পড়াইছে, ওইটি আমরা ধারণা নেওয়ার চেষ্টা করবো নাকি ভাই?
ইনশাআল্লাহ
হুম। দুনিয়ার জীবন বলতে তো আমরা বুঝছি এটা কি নাকি কি বল, কালকে সে একটু পড়াইছে না লাস্টে যে মানুষ কি থেকে তৈরি হয়, মাটি
ইনশাআল্লাহ একটু হ্যাঁ
হ্যাঁ,
থেকে, নুতফা থেকে, তারপরে রক্ত, তারপরে মাংসপিণ্ড, তারপরে
মানুষ
মাতৃগর্ভ, মাতৃগর্ভ থেকে শিশু হয়ে মানে মাতৃগর্ভ শিশু হয়ে বের হয়ে এসে তারপরে যৌবন প্রাপ্ত, কেউ বার্ধক্য পর্যন্ত থাকবো, কেউ তার আগে মারা যাব।
বেরিয়ে এসে তারপরে বার্ধক্য, তার আগেই মারা যাবে।
এ থেকে আমাদের কি শিক্ষা? আমাদের কিন্তু পুরা জীবনের সার্কেল এখানে, যে যে কোনো সময় আমাদের
মরণ
মৃত্যু হতে পারে,
যে কোনো বয়সে মৃত্যুর আমাদের সাধারণত কোনো বয়স নাই। অনেক সময় বাচ্চা মানুষও মারা যায়, যেমন যুবক মানুষও মারা যায়, আবার বৃদ্ধ বয়সে বার্ধক্য।
বার্ধক্য
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার যার নির্দিষ্ট সময়, আর সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাস্টে কি কইছে, যাতে তোমরা অনুধাবন করতে পারো। এর মানে কি? যাতে আমরা অনুধাবন করতে পারি, মানে কি এটা যাতে আমরা চিন্তা করতে পারি এটা আসলেই তো এই যে এক এক সময় এক একজনের মৃত্যু, এগুলো নিয়ে যাতে আমরা
চিন্তা করতে চিন্তা করা
চিন্তা
চিন্তা করতে পারি। আলহামদুলিল্লাহ। তারপরে মৃত্যু, কবরের জীবন। কবরের জীবন মানে কি? কি বলছে উস্তাদে? কবরের জীবনে কবরের একজন ব্যক্তিরে রাখার পরে দুইজন ফেরেশতা আসবো না, আয়েশা মুনকার এবং নাকির,
দুইজন ফেরেশতা
তিনটা প্রশ্ন হ্যাঁ
তাদের এই প্রশ্নটা কিন্তু আমরা প্রথম ক্লাসে পড়ছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
মান রাব্বুকা, মা দিনুকা, মান নাবিয়ুকা। হ্যাঁ, তারপরে বলা হয়েছে যে তোমরা গেলে কেমনে জানলা? আচ্ছা, এগুলো উত্তর আমরা দিলাম, তো জানলাম কেমনে আমরা?
মানে
কোরআন
এই যে কে
ইসলাম।
কোরআন
আল্লাহর কিতাব, কিতাব থেকে, আল্লাহর কালাম থেকে এবং নবী রাসূলদের মাধ্যমে
আল্লাহর কিতাব
তখন ওখানে ফেরেশতা বলবো যে আমি জানতাম যে তোমরা দুনিয়া,
জানছি আমরা, নাকি? হ্যাঁ, আমি জানতাম তুমি সঠিক। তখন কি বলছে? সত্তর গজ, চতুর্দিকে সত্তর গজ বাড়ায় দিব কবরের প্রশস্ত।
কবর হ্যাঁ
তখন সে
অন্য হাদিসে আমরা শুনছিলাম কিনা যে জান্নাতের নিয়ামত সমূহ তখন আসতে থাকবো।
হ্যাঁ
নাকি?
বাড়াই দিব।
আর যখন এগুলা পারবো না, লাদ্রি লাদ্রি করবো যারা
বলবো আমার ফ্যামিলির সাথে দেখা করবো না।
দেখা করবো না, এটা বলবো না, হ্যাঁ, তখন কি করবো যে বরের মতো ঘুমায় যাও, নতুন ঘরের নতুন বিয়ের
হ্যাঁ হ্যাঁ, ঘুমাও।
হ্যাঁ, ঘরের মতো বিয়ে।
পরে নতুন বরের মতো ঘুমায় যাও নাকি?
হুম।
আর যারা উত্তর দিতে পারবো না, যারা অভাগা, অভাগা কারা বুঝছেন তো?
তাদের কবর সার দিব।
এই যে দেখেন দিন মানেও না শিখেও না, আমাকে সমাজ আছে না এরকম, দিন শিখবো না মানবো না, দরকার নাই কোনো।
না পারে, হ্যাঁ।
এই যে শীতের সকালে আপনারা ওইটা আছেন কিল্লিগে। আচ্ছা এই যে আরেকটা বিষয়, আপনারা কিল্লিগে গেলে শিখতেছি, আমরা কিল্লিগে শিখতেছি, আগে নিয়ত শুদ্ধ করা।
আমরা শিখতেছি।
আমরা চল্লিশ হাদিসের প্রথম হাদিস কিন্তু পড়ছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত পড়ছি না আমরা, যে প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভর করে।
নিয়ত, হ্যাঁ।
আমরা এটা বই রইছি কিল্লিগে, নিয়তটা শুদ্ধ করা জরুরি।
নিয়ত
কিসের জন্য? এই যে মানুষের কাছে যে
শিখার জন্য।
নামাজ রোজা সব সুন্দর আছে।
বড় এই জন্য
না না,
না না না,
না, নিজে আগে আগে নিজে আমল করবো, নিজে শিখুম, নিজে জাহান্নাম থেকে বাঁচুম, এরপরে আমার পরিবারকে বাঁচামু, এরপরে আমার পাশের মানুষ যে যেখানে আছে সবাই আমার ভাই, যারা আমার দিনী ভাই আছে, যারা ইসলামী ভাই ভ্রাতৃত্ব, যারা যারা দেখবেন যে নিজের চোখের সামনে অন্যায় করতেছে, পাপ করতেছে, তাদেরকে ফিরে এইসব থেকে, কি এসব যাই না যে জাহান্নাম থেকে তোমরাও বাঁচো, এটা জাহান্নামের রাস্তা নাকি?
আমার আবার আমল। হ্যাঁ
জি।
জাভেদ ভাই ঠিক আছে নাকি?
ঠিক আছে।
আমরা এই যে সময়টা ব্যয় করতেছি, এর প্রতিদান তো আছে, আমরা যে ব্যয় করতেছি, ব্যয় করার প্রতিদান তো পামুই আমরা। এরপর শিখতেছি, নিয়তটাও শুদ্ধ করা জরুরি, ঠিক আছে? কবরের জীবন আমরা বুঝলাম। তারপরে কুফফারদের প্রতি আল্লাহর প্রশ্ন, এটাও তো বুঝলাম আমরা নাকি?
হুম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কুফফারদেরকে প্রশ্ন করব কি, যে নিজের ব্যাপারে, যে কুফফাররা যেমন বলছিল যে আমাদের কি আবার পুনরুত্থিত করা হবে, আমরা তো মাটি হয়ে যাবো, এরকম বলছে
হুম।
জি জি।
না? উস্তাদ কিন্তু অনেকগুলো উদাহরণ দিছে এখানে,
হ্যাঁ হ্যাঁ,
ওই
যে তাদের কি ধারণা ছিল। আমাদের সমাজেও তো এরকম অনেক আছে, আছে না?
যে মরে গেলে মাটি হবে,
হুমায়ুন আহমেদের উদাহরণ দিছে যে হুমায়ুন আহমেদ বিশ্বাস করতো না যে কবরের জীবন।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করতো না।
তো কবরের জীবন মানে মৃত্যু পরবর্তী জীবন মানে আখিরাতের প্রতি
যে মরে গেলে মাটি হবে।
বিশ্বাস
বিশ্বাস। আমরা আখিরাতের প্রতি ঈমান কিন্তু করতেছি। আখিরাতের প্রতি কিভাবে মাসুদ সাহেব নাকি
ইমান আনতে হবে যে মৃত্যুর পর আমাদের জীবিত হবে।
হ্যাঁ।
কে দেলোয়ার ভাই ঠিক আছে?
হুম
তো তারপর কিয়ামত পরিস্থিতি, কিয়ামত পরিস্থিতি কিন্তু কালকে আমরা পড়ছিলাম দূরবর্তী, মাঝারি এবং বড় আলামত সমূহ।
বড় আলামত।
এখানে কিন্তু মোটামুটি একটা ধারণা নিছিলাম আমরা নাকি, যে বড় আলামত ছিল দশটা।
হুম।
কি এখানে যে ইমাম মাহাদির আগমন, দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম, এগুলা বড় আলামত। এগুলা একটা আরেকটা হাদিস আছে, শুনছেন কিনা, যে যখন আপনার বড় আলামত গুলা পড়বো তখন তসবিহ দানার মতো একটার পর একটা পড়তেই থাকবো। ইমাম মাহাদির আগমন হইব তো সব সিরিয়ালে, সাথে হাত, ইমাম মাহাদির সাথে সাথে ঈসা আলাইহিস সালাম আইবো, ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির সাথে সাথে দাজ্জাল আইবো, দাজ্জালের সাথে সাথে ঈসা আলাইহিস সালাম আইবো, তখন আবার ইয়াজুজ মাজুজ
এটা টাইম
ওই পশ্চিম দিকে আবার সূর্য
বাইরিব, পশ্চিম দিকে সূর্য উঠবো, মানে সবগুলো আপনার সিরিয়াল একসাথে, একটার পর একটা, একটার পর একটা।
একসাথে
এখন যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারে ইয়া দূরবর্তী আলামতের একটা, কিন্তু সেটা তো আপনার পরে অনেকদিন চলে গেছে, চোদ্দশো বছর, কিন্তু ওইটা এত সময় পাইবো না বড় আলামত ওই অনুষ্ঠিত হইলে, ঠিক আছে? হাসর, মিজান, সিরাত বলতে আমরা কি বুঝি? যে পুল সিরাত বলি, হাসর বলতে কি?
বলছি হাসান মানে
ময়দান, হাসরের ময়দান, হাসরের ময়দান।
উস্তাদ কি বলছে, কি মনে আছে শুনি? হাসরের মাঠে খালি পায়ে মানুষ খালি পায়ে নগ্ন খতনাবিহীন অবস্থায় কি হইব?
হ্যাঁ
দাঁড়িয়ে থাকবে।
দাঁড়াই থাকবো,
উস্তাদ বলছে না?
হ্যাঁ,
বলছে না?
দাঁড়াই থাকবো,
ভিডিও দেখছেন কালকে আপনি? পরে
দাঁড়াই থাকবো,
পরেরটা আগে দেখছি, আগেরটা দেখছি।
পরেরটা না, আগের ভিডিও, এটা আগের ভিডিওর ক্লাস দেখছেন না? কি খতনাবিহীন অবস্থায় খালি পায়ে হাসরের মাঠে একত্রিত হইব নাকি ভাই?
দাঁড়াই থাকবো। হ্যাঁ
এটা কি? এটাই হাসরের মাঠ। হুম, তারপর মিজান মানে কি?
মেজার ওজন,
ওজন। এই যে ওজন থেকে আমরা কই ওজন করে, ওজন করে, ওজন থেকে মিজান। মিজান মানে কি?
ওজন।
দাড়ি পাল্লা, যেখানে আমাদের পাপ পুণ্য।
দাঁড়িয়ে পাল্লা
এখন কইতে পারি আমরা যে আধা ঘন্টা এক ঘন্টা প্রায় চল্লিশ মিনিট ব্যয় করতেছি, এটা আবার ওজন করবো কেমনে? দাড়ি পাল্লায় ওজন করা যায়? তা আমরা ওটা তো গায়ে, ওটা আমরা জানি না কিভাবে ওজন করবো। ওজন মিজান, দাড়ি পাল্লায় ওজন হইব পাপ আর নেকি, বাস ওই তরি আমরা ইমান রাখি আমরা।
জানি
কারণ গায়েবের কোনো কিছুকে আমরা দেখি, এটা গায়েবের দেখা জিনিসের উপরে ইমান হয় না।
না
যেটা আপনি দেখতেছেন ওটা ইমান না, যেটা আমরা না দেখি, না দেখে বিশ্বাস করা কি ইমান ওইটাই।
ইমান
তাহলে কি মিজান এরকম। আর কি পুল সিরাত মানে কি?
পুলসের মানে
সিরাত মানে কি? সিরাত মানে আমরা বলছি কিন্তু
রাস্তা, রাস্তা,
রাস্তা।
রাস্তা,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা সূরা
পথ।
রাস্তা
ফাতিহা বলছি রাস্তা। আর পুল মানে?
এই ব্রিজ মানে
পুল মানে একটা ব্রিজ, ঠিক আছে? যেটা কি কোথায় এটা ভাইয়া?
এটা হলো ইয়ের উপরে, জাহান্নামের উপরে,
পুল, এই পুলটা কোথায়? জাহান্নামের উপরে।
জান্নাত না জাহান্নামের উপরে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বল শুনেন নাই, উস্তাদ বলছে না, জাহান্নামের এই ব্রিজটা, এই পুলটা পার হয়ে জান্নাতে যাইতে হইব।
হ্যাঁ, কেউ দ্রুত গতিতে যাব, কেউ আস্তে আস্তে।
হ্যাঁ, এটা কেমনে? এটা কেমনে? কেউ দ্রুত গতিতে, কেউ আস্তে আস্তে, কেউ একেবারে কচ্ছপের গতি, কেউ দ্রুত ঘোড়ার গতি।
ইমান বুঝা মানে ইমান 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 হ্যাঁ, ভালো কাজ করবো তারা যাই পারবো, তারা যাবে
মানে কি এটা এরকম কে? মাশাআল্লাহ, যার পুণ্য অনুযায়ী যে যত পুণ্য,
হ্যাঁ, যতটুকু করবো
অত দ্রুত গতিতে যাবে,
যে যত ভালো কাজ করবো দুনিয়ায়, হ্যাঁ তত দ্রুত ওখান থেকে পার হয়ে যাবো। আর কেউ ওইটা কাইটে নিচে কোথায় বেড়ে যাবো?
যাই পারবো, পড়ে যাবে
জাহান্নাম।
জাহান্নামে।
না, যারা ভালো কাম না করবো, ভালো না করবো তারা তো
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার।
না,
বেশি বেশি দোয়া করা উচিত আমাদের। আল্লাহ আমরা জান্নাত চাই আর জাহান্নাম থেকে চাই না, আমরা বাঁচতে চাই না, চাই না আমরা বাঁচতে।
রক্ত
হুম, এটা জরুরি। তারপরে এটা পুল সিরাত বুঝলাম। হাউস কাউসার সাফায়াত বলতে কি বুঝি আমরা? আমরা বলি না হাউজে কাউসার, হাউজে কাউসার।
হাউস মানে হলো পানি,
হাউজার কাউসার হলো এই নহর মানে নদী,
এখানে কিন্তু তিনটা শব্দ, হাউস, কাউসার আর নবীর সাফায়াত, তিনটা।
নদী।
আমরা কিন্তু বলি যে হাউজে কাউসারের পানি, হাউজা কাউসারের পানি, এটা একটা শব্দ হিসেবে বাংলাদেশে পরিচিত না, এটা না। হাউস একটা হাউস, যেটা আমরা হাউস বুঝি, একটা পানির একটা ই। আর ওই আর কাউসার মানে একটা পানির ফুরাতা, ফুরাত বা নহরটা, মানে চলন্ত ঝর্ণা এরকম।
কাউসার
ওই কাউসার থেকে পানিটা এসে হাউজে আসে, ওই হাউস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করব?
এর জন্য কি একবার
মানুষকে পান করাইবো।
পান করাবো।
পান করে আমাদের
হ্যাঁ, পানপাত্র অনেক, কত পানপাত্র নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আমাদের পানি পান করাইবো? বলেন, কি করলে, কি করলে পান করাইবো?
আগে কিন্তু নবীদের প্রতি ঈমান বলছি আমরা, নবীকে আদর্শ হিসেবে নিলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চললে, এই যে কয় না নবীর মুহাব্বত করো না, এই যে কত কিছু করে, আজকে গতকাল ক্লাসে বলছেন ওস্তাদ কত কিছু করে না বাংলাদেশে, এরা মুহাব্বত করে না।
মানে ভালো কাজ করতে হ্যাঁ মানলে
মুহাব্বত কোনটা? এই যে আমরা পেলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে যখনই নবীর নাম শুনবেন তখনই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আপনার পিতা মাতা আত্মীয় স্বজন সবার সাথে বাপ মা এমনকি সন্তানের সাথে বেশি ভালোবাসতে পারেন, এইটা হলো মুহাব্বত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করা লাগবে। ইত্তেবা মানে কি? ইত্তেবা মানে পায়ে পায়ে অনুসরণ করা, মানে কদমে কদমে। তাবে মানে তাবে কয় না, তাবি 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 কয় না, সাহাবি তাবি, মানে সাহাবিকে যারা অনুসরণ করছে তারা হলো তাবি।
জি জি
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কিন্তু তাবিয়া না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা মানে একের পায়ে পায়ে কদমে কদমে অনুসরণ করা লাগবে।
সাহাবিয়া
কি তাইলে নবীর এই যে হাউজে কাউসারের পানি পাওয়া যাইব, যে কি করা লাগবে তাইলে ভাই কি বুঝলাম আমরা?
পানি পান
রাসূলকে
অনুসরণ করা, অনুসরণ করাই মুহাব্বত, অনুসরণ করাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। হুম, তারপরে জান্নাত, এরপরে কি? এগুলা কিন্তু সব শেষ। হাসরের মাঠে বিচার কাজ হয়েছে, মিজান দাঁড়িপাল্লায় কি হয়েছে, পুলসিরাত পার হয়েছে, পার হয়ে হেরে ঠিকানা কোথায়? নয় জান্নাত নয় জাহান্নাম।
নয়
এই যে যে বিষয়টা গুলো আমরা পড়লাম, এখান থেকে কিন্তু শুরু হয়েছে কই থেকে? একেবারে মাটি থেকে শুরু হয়ে রক্ত, মানে মায়ের গর্ভ, তারপরে কি দুনিয়ায় আসা, মৃত্যু, কবর, এর এগুলা কিন্তু সব
হাসর
আখিরাত
সর্বশেষ স্থান। এগুলা সবটি আমাদের পরীক্ষার কেন্দ্র। পরীক্ষার কেন্দ্র কোনটা?
দুনিয়া
দুনিয়া।
দুনিয়া পরীক্ষা কেন্দ্র
দুনিয়া আমাদের কি? এখানকার ভালো মন্দ সবকিছুর উপরে কি নির্ভর করব? জান্নাত নয় জাহান্নাম। কি লাস্ট ঠিকানা কি?
জান্নাত
নয় জান্নাত নয় জাহান্নাম। এখানে আমি কি ভালো আছি, ভালো নাই, মোটামুটি আছি, তিনটা অবস্থা না?
জি
কিন্তু পরকালে কি তিন অবস্থা আছে?
না
না, দুইটা অবস্থা, নয় ভালো না
দুইটা
নয় খারাপ
হয় খারাপ, মানে নয় জান্নাত নয় জাহান্নাম।
নয় জান্নাত
তাহলে দুনিয়ার ভিতরে কি আমাকে এগুলো নিয়ে চিন্তা করা উচিত কি না?
উচিত।
উচিত। এগুলা কমন বিষয়, এগুলো জানা উচিত প্রত্যেকটা। আমরা মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিছি দেখেই মুসলমান হয়েছি, কিন্তু না, আমাদের জ্ঞান অর্জন করতে হইব। মুসলমানের জ্ঞান অর্জনের বাইরে কোনো চিন্তা করার কোনো সুযোগ নাই। হুম, তারপরে আমরা কি বলছি? তাকদির পরিচিতি।
ভাগ্য
হুম, পারা যাবে, ছয় মিনিট আছে। হ্যাঁ, তাকদির মানে কি?
ভাগ্য
তাকদির আসছে কই থেকে? ওস্তাদ কি বলছে? কদর থেকে নাকি নির্ধারিত? হুম, কি বলছে? তাকদির পরিমাপ, পরিমাণ, শক্তি বোঝায়। কিন্তু তাকদির আল্লাহ সুবহান অনু অনাদিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক তার পূর্ব অনুসারে তার সৃষ্টিগত যা কিছু নির্ধারিত হবে। মানে কি? মানে সৃষ্টিগত যা কিছু নির্ধারিত ই হইব আর কি, অনুষ্ঠিত হইব, তার সবকিছু লিখিত। এটা কি তাকদির।
তাকদির
হুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করছেন?
কলম
এটা কিন্তু তাকদিরের উপর ঈমান যাইতেছে আমাদের। কলম, কলম সৃষ্টি করে কি কইছে? এই কলম সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কইছে?
মানে
লেখো তুমি।
আদেশ করছে কলম রে যে লিখো। কলম তখন কি কইছে? কি লিখবো?
যা যে
তখন আল্লাহ কি কইছে যে লেখো পৃথিবীর দুনিয়া একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত।
শেষ
আজকে আমরা এনে পড়তেছি, এটা লিখিত না?
জি।
এটা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে তাকদীর, এটা যে আমরা এই সময় আমাদের স্বাধীনতা ইচ্ছা শক্তি আছে, চাইলে আমরা ঘুমাইতেও পারবো।
আমরা এগুলা করবো।
তুমি পারতা না ঘুমাইতে? হ্যাঁ পারতা না? আইসাও কি লিগে? তোমার নিজের ইচ্ছায় না।
নিজে মনে লাগা।
এইটাই কথা। তোমার জন্য সহজ হইব যখন তোমার তাকদীরে জান্নাত লেখা আছে, তখন এই কাজগুলো দেখবা তোমার জন্য সহজ, আর দেখবা অনেকের জন্য কঠিন, জুলুম, অনেক কষ্ট। দেখবা যে ফজরের নামাজটা পড়া এত কষ্ট, এত ভারী, শীতের মধ্যে থেকে ওইটা ওই ঠান্ডা পানি দিয়ে ওযু করা এত সহজ বিষয় না। এটা হলো কি তাকদীরের একটাই। হুম, তাকদীরের প্রতি ঈমানের গুরুত্ব মানে কি? ছয়টি রুকন তাকদীরের। কি তাকদীরের ছয়টা রুকন বলছেন ওস্তাদে? খেয়াল করেন কি বলছে না?
হুম।
তাকদীরের ছয়টা রুকন কি? প্রথম প্রথম স্তর কি? জ্ঞান বা ইলম। এই যে তাকদীর, যে এইটা, এই জিনিসটা যে তাকদীর, আমরা যে বুঝলাম কি তাকদীর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানে আর সব লিখিত। কি তামিম ভাই,
হ্যাঁ।
তাকদীর মানে
জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন
জ্ঞান।
জ্ঞান অর্জন করা, এটা প্রথম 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 স্তর। দ্বিতীয় স্তর কি? লিপিবদ্ধকরণ। মানে দ্বিতীয় স্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আমরা জানলাম জ্ঞান আসলো, তারপরে কি আমরা জানলাম আর কি লিপিবদ্ধ, লিপিবদ্ধ করা আছে তাকদীরের সবকিছু কি লিখিত।
লিখিত, লিখিত।
কি তাকদীরের সব লিখিত।
লিখিত।
হুম, তৃতীয় স্তর কি? ইচ্ছা।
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 আমরা ঈমান আনি যে আসমান জমিনে যা কিছু আছে সবাই আল্লাহ তাআলার ইচ্ছায় সৃষ্টি হয়েছে।
ইচ্ছা।
মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি হয়ে যায় না সবকিছু, আল্লাহ ইচ্ছা করছে,
ইচ্ছা করে
করছে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলা সৃষ্টি করছে। কোনো কিছু তার ইচ্ছা ব্যতীত সৃষ্টি হয় না। তৃতীয় চতুর্থ স্তর কি? সৃষ্টি। আমরা ঈমান আনি যে আল্লাহ তাআলা সবকিছুর সৃষ্টিকর্তা। হুম, এটা তাকদীরের আরেকটা স্তর ইমানের কি?
মানে পৃথিবীতে যা কিছু সব কিছু আল্লাহ
সৃষ্টি। যা কিছু আছে সবকিছু কে সৃষ্টি করছেন?
আল্লাহ।
আসমান জমিনের ধন ভান্ডার চাবি কার হাতে সংরক্ষিত?
আল্লাহ।
আল্লাহর ধন নবীরে দেয়া, আল্লাহ গেছে গায়েব হয়ে, নবীর ধন খাজারে দেয়া শুয়ে আছে আজমিরে। এটা কি ইমানের কথা?
না।
ইমান থাকবো এটা বিশ্বাস করলে?
না।
গায়েবের চাবিকাঠি কি? ধন ভান্ডার কার কাছে? ধন ভান্ডার আজকে সকাল হইতাছে, শেখ হাসিনা চার তারিখে কি জানছে যে এইরকম রাজত্ব থুয়ে হ্যাঁ বাগা লাগবো?
আল্লাহ।
না।
এই জন্যই কইছে সকালবেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারে কখন কি করব বোঝার উপায় আছে?
দলিল
না।
যার বাড়িতে দেখবে অনেক কিছুই আছে এর ব্যাপারে কথা বাড়াইলে অনেক পারবো। হুম, তারপরে কি তাকদীরের ব্যাপারে ভ্রান্তি নিরসন। এই চতুর্থ স্তর কি বুঝলাম আমরা তাইলে? সবকিছুই মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকর্তা এবং সবকিছুরই অভিভাবক, আসমান জমিনের ধন ভান্ডার চাবি তার হাতে। কি জাভেদ ভাই ঠিক আছে?
তারা
ঠিক।
হুম, তারপরে কি তাকদীরের ব্যাপারে ভ্রান্তি নিরসন, তাকদীর বিষয় কিছুটা স্পর্শকাতর। এখানে কি বলছে তাকদীরের ব্যাপারে উস্তাদ কি বলছে মনে আছে কার কতটুকু? জান্নাত জাহান্নাম সবকিছু নির্ধারিত, যে আগে আগে কথাটা বললাম যে
কি শব্দ
এই তাকদিরের ব্যাপারে, ভ্রান্তির ব্যাপারে কিন্তু অনেকগুলা দল বিভ্রান্ত হয়েছে। ওই যে ওখান থেকে কাদারিয়া জাবারিয়া, কেউ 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 কয় কি একটা গ্রুপ আছে না, কি বলে যে আমি যাই করি না করি মানে ভাগ্যে যা আছে তাই হইব।
তাই হ্যাঁ।
আর একটা গ্রুপ কি আছে কয় ভাগ্য দেখা নিজের ভাগ্য নিজে তৈরি করে নিব, কয় না?
হুম।
এই দুটোটাই বিভ্রান্ত।
আবার
না, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আমাদের, তারপরে যেটা ঘটবো।
আর আল্লাহ যা দেখে ওটা আল্লাহর
উদাহরণস্বরূপ আমরা আইয়ুবের সন্তানের ব্যাপারে নিতে পারি। আইয়ুবের দ্বিতীয় সন্তানটা যে মারা গেল, আইয়ুব সর্বোচ্চ চেষ্টা করছে তারে সুস্থ করার, কিন্তু আল্লাহ যখন নিয়ে গেছে এখন কি করবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি, আল্লাহ নিয়ে গেছে, এর বিনিময়ে আমারে দিব আল্লাহ, আমি তো চেষ্টা করছি। চেষ্টা করার আগ পর্যন্ত, মানে ঘটনা কোনো ঘটনা ঘটার আগ পর্যন্ত চেষ্টা করতে হইব, হইতে গেলে আলহামদুলিল্লাহ এটা আমার তাকদির এইভাবে ছিল। কি কি বুঝলাম এটা? এই জিনিসটা বোঝা জরুরি। কোনো কিছু ঘটার আগে সুস্থ হওয়ার আগ পর্যন্ত আপনি চিকিৎসা করেন, যদি হ্যাঁ মারা যায় আলহামদুলিল্লাহ তাকদির এইটাই ছিল। সম্পদ রক্ষার সর্বোচ্চ চেষ্টা করেন, সম্পদ যদি চলে যায় আলহামদুলিল্লাহ ওটা আমার রিজিকে ছিল না। হুম, তারপরে কি? এরপরে দুটি দল তাকদির ব্যাপারে, এই যে কাদারিয়া জাবারিয়া, এটা তো বললামই আমরা। তাকদিরের প্রতি ঈমান আনার ফল মহান আল্লাহর প্রতি ভরসা। এটার ফল কি? তাকদিরের প্রতি ঈমান আনার ই হলে কি?
মহান আল্লাহর প্রতি ভরসা, ভরসা,
মহান আল্লাহর প্রতি কি? কেননা তিনি কর্মকৌশল নিয়ন্তা। দেখবেন তাকদিরের প্রতি বিশ্বাস থাকলে মানসিক শান্তি পাইবেনি, ইনকাম হোক আর না হোক, দুনিয়ায় যেমন চাই তাই হোক, কি তাকদিরের প্রতি ভরসা করলে ভরসা করলে শান্তি, মানসিক প্রশান্তি এক নম্বরে।
মানুষ
দুই নম্বরে বান্দা যখন দৃঢ়ভাবে বিশ্বাস করবে মহা সবকিছু মহান আল্লাহর ফয়সালা তাকদির অনুযায়ী হয়, তখন আত্মিক প্রশান্তি, যে বললাম মানসিক প্রশান্তি, মানে যখন আপনি বিশ্বাস করবেন যে সবকিছু নির্ধারিত, আমি যতই চেষ্টা করি, আমি আমারটা চেষ্টা করতেছি, আল্লাহ আমার ভাগ্যে তাকদিরে যা রাখছে নাকি তাই ঘটবো, তখন মানসিক প্রশান্তি, মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতাবোধ তৈরি হবে, আত্ম অহংকার দূর হবে, অহংকার দূর হবে ভিতর থেকে।
তাই তাই
তাকদিরের প্রতি বিশ্বাস যদি আপনি মজবুত হয়, তখন আমার অহংকার থাকবো না, অহংকার জিনিস আমার কাছে চলে যাবে, যে কোনো আকস্মিক পরিস্থিতিতেও পেরেশানি থেকে দূরে থাকা যাবে। দেখবি হঠাৎ করে একটা এমন একটা কাজ হয়েছে, ভিতরটা ফাঁকা ফাঁফা, কিচ্ছুতে শান্তি লাগে না, কিচ্ছু ভালো লাগে না, এরকম হয় না মাগো? এইটা থেকে দূরে থাকা যাবে তাকদিরের প্রতি বিশ্বাস থাকলে। কারণ ওই যে যে কোনো পরিস্থিতি আল্লাহ তাকদির থেকে লিখে রাখছে, আল্লাহ তো বলছে যে দিনের শেষে রাত আছে নাকি, প্রত্যেক কষ্টের শেষে সুখ আছে, ইন্না মাআল উসরি ইউসরা আছে না, প্রত্যেক কষ্টের সাথে সুখ আছে। এই যে বিশ্বাস তাকদির, এটা হলো ই। হুম, তাহলে আমরা এই পর্যন্তই আমরা বুঝলাম, এটা কিন্তু তাকদিরের প্রতি ঈমান শেষ আলহামদুলিল্লাহ। একটা জিনিস আপনি বুঝেন, লাস্ট একটা কথা, এইটাই শেষ কথা। কি ভাই, আমরা যে কোর্সটা করতেছি এই কোর্সটা কিন্তু শয়তানের অন্যতম শত্রু।
হুম।
শয়তান কিন্তু কোনোভাবেই চায় না এই কোর্সটা আমরা করি। কি লিখে চায় না বলেন জাবেদ ভাই, কি লিখে চায় না এই কোর্সটা আমরা করি?
কি লিগে এটা যেন ইয়ে ভালো কাজ, কোরআনের কথা।
কারণ এটা এটা কোরআনের বেসিক জিনিস, বেসিক জিনিস।
হ্যাঁ, ভালো চাই না
এই কোর্সটা করলে আপনি শিরক থেকে বাঁচবো, বেদাত থেকে বাঁচবো, তাকদীরের প্রতি ঈমান মজবুত হইবো, ইসলাম সম্বন্ধে জানবো আমরা, আমরা অনেক কিছু বেসিক জিনিস ছেলে জানতে পারবো। সুতরাং ভাই আমরা কিন্তু শয়তানের সাথে যুদ্ধ করতেছি। সকালে কিন্তু ঘুমে থেকে উঠতে আমারও যেমন কষ্ট হয়, আপনাকেও কষ্ট হয়।
ব্যাগ নষ্ট হয়ে
কিল্লিগে আমরা আমরা তারপরেও যুদ্ধ করতেছি কিল্লিগে। এটা যুদ্ধটা কিন্তু কার সাথে? আমাদের শয়তানের সাথে।
শয়তান।
তো আমরা চেষ্টা করবো এটা এই কোর্সটা শেষ পর্যন্ত, এই কমসে কম এই কোর্সটা, অন্য কোর্স পারি না পারি আমরা ধরে থাকবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
বন্ধ করে ইয়া আমজাদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ইলাইহি।